America ও চীনের মধ্যে শুল্ক যুদ্ধ এখন চরমে পৌঁছেছে। তাদের কেউই হাল ছাড়ছে বলে মনে হচ্ছে না। আমেরিকা যখন ক্রমাগত চীনা আমদানির ওপর শুল্ক আরোপ করছে, তখন চীনও প্রতিশোধ নিচ্ছে এবং আমেরিকাকে কড়া চ্যালেঞ্জ জানাচ্ছে। আর আমেরিকার চোখ রাঙানিতে ভয়ে কুপোকাত ড্রাগন। আর বর্তমানে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে ভারতের বিরুদ্ধে একাধিক পদক্ষেপও নিচ্ছে। এত করে বিপাকে পড়তে হচ্ছে ভারতকে। ভারত Pakistan যুদ্ধে Pakistan কে পিছনের দিক থেকে বাঁচানোর চেষ্টা করে চলেছে আমেরিকা। তার উপর আন্তর্জাতিক বাজারে আমেরিকার ট্যারিফ বাড়ানো নিয়ে সমস্যায় পড়েছে বহু দেশ। আর তার উপর ডলারের দাম দিন দিন বেড়েই চলেছে, আর ফায়দা নিয়ে চলেছে আমেরিকা। আর এই জায়গায় রাশিয়া, ইন্ডিয়া, চীন যদি একজোট হয়ে যায় তাহলে সব থেকে চিন্তা এবং সমস্যায় পড়বে আমেরিকা। আর তাই ট্রাম্প চায় না রাশিয়া, ইন্ডিয়া, চীন কখনোই একজোট হোক। বিশ্ব কূটনীতিতে রাশিয়া, ইন্ডিয়া, চীনের একসঙ্গে আসার একটা বড় সম্ভাবনা জোরদার হতে শুরু করেছে। আর সেই তথ্য দিয়েছেন রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভ। তিনি বলেছেন, এই তিন রাষ্ট্রের মৈত্রী আপাতত পরবর্তী চমক। রাশিয়ার বিদেশমন্ত্রীর এই ঘোষণা যদি বাস্তবায়িত হয় তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বিশ্বের সবথেকে চমকপ্রদ ঘটনা হবে এটা। মাথা তুলে দাঁড়াবে নয়া মহাশক্তি। ব্রিক্সে যেভাবে প্রতিটি দেশ একে অপরকে সহযোগিতা করছে, তাতে করে তাদের মধ্যে সুসম্পর্ক তৈরি হয়েছে। আর বিশেষ করে রাশিয়া চাইছে ভারতের সঙ্গে চীনের সম্পর্ক ভালো হোক, আর তার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর ভারত ও চীন তারা যদি নিজেদের স্বার্থের কথা ভেবে দুদেশের বাণিজ্য থেকে শুরু করে পারস্পরিক সম্পর্ক ভালো করে তাহলে আখেরে তাদেরই লাভ হবে, আর তাতে করে বিপাকে পড়বে আমেরিকা। কেননা তখন আর আমেরিকার উপর নির্ভর করে কাউকে বসে থাকতে হবে না। আর রাশিয়া, ইন্ডিয়া, চীনের অর্থনীতি যদি একজোট হয়ে যায় তাহলে আমেরিকার অর্থনীতি ভেঙে পড়বে তার বলার অপেক্ষা রাখে না। ডোনাল্ড ট্রাম্পের অনিশ্চিত এবং আস্থাহীন সক্রিয়তার জেরে ভারত, রাশিয়া, চীনের মধ্যে একটি নতুন জোট তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী দিনে কি এই ত্রিশক্তি হবে নয়া বিশ্বশক্তি? এই বিষয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি Aaj Tak Bangla কে ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
60-এর দশকে কেজিবির একটা খুব আত্ম অভিমানের লাইন ছিল, সেই লাইনটা আমি রিপিট করছি। People who call America super power has not seen enough of Soviet. ঠিক আছে, আজকের ডেটে যেটা রাশিয়া মানে ইউএসএসআর তখন ছিল, ইউএসএসআর এর কথা বলা, has not seen enough of Soviet. Russia যেটা কি বস্তু বা রাশিয়াটা কি ভূখণ্ড, রাশিয়াটা কি পাওয়ার, এদের কোনো আইডিয়া নেই। আমি খুব ভাগ্যক্রমে ক্রেমলিনের একজনের কে ইন্টারভিউ দিচ্ছিলাম একদিন, তাকে আমি একদিন জিজ্ঞেস করছিলাম যে how much of your power you have utilized for Ukraine. তো উনি হাসলেন, হেসে আমার ইন্টারভিউটা শেষ করলেন একটা অত্যন্ত প্রসিদ্ধ সংবাদপত্রে। শেষ করার পর আমাকে বললেন, রাশিয়া এখন অবধি তার 15% পাওয়ারও ইউটিলাইজ করেনি।
মানে সোভিয়েত ইউনিয়নের কাছে তখন যা যা ছিল সবটাই রাশিয়ার কুক্ষিগত।
রাশিয়া যে কি পাওয়ারফুল সেটা এখন অবধি মানে বোঝার ক্ষমতা অনেকেরই নেই। আমি আবারও বলছি এবং দায়িত্ব নিয়ে বলছি, রাশিয়াকে যারা ভাবছেন যে আমেরিকা বিরাট, আমেরিকা বিশাল পাওয়ারফুল একটা দেশ, আমেরিকার ইকোনমিটার মধ্যে প্রচুর ডিপেন্ডেন্সি আছে। America is a dependent country, প্রচুর দেশের সাথে সম্পর্ক এবং বাণিজ্যভাবে ডিপেন্ডেন্ট, বাট রাশিয়াও ডিপেন্ডেন্ট, সেটা অস্বীকার করছি না। কিন্তু রাশিয়ার যে সামরিক পাওয়ার, রাশিয়ার financial power, Russia is a very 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 powerful institution. আমি বারবার বলছি, রাশিয়া যদি চায় এখনো পৃথিবীর ভোল বদলে দিতে পারে।
আমি শুভাশিস আপনার কাছে এবার যে জায়গাটাতে আসতে চাইবো, যে বাংলাদেশ কি তাহলে মিয়ানমারের সঙ্গে যুদ্ধে জড়িয়ে গেল?
বাংলাদেশ যদি মিয়ানমারের সাথে সামরিক যুদ্ধে জড়ায়, বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় ভুল করবে। তার কারণটা হচ্ছে মিয়ানমার বলে কোনো দেশ বাংলাদেশের সাথে যুদ্ধ করবে না। বাংলাদেশের সাথে যেটা যুদ্ধ করবে সেটা হলো মিয়ানমার নামক একটা টুল, এবং তার পিছনে হয়তো এমন কোনো বৃহত্তর শক্তি থাকবে যারা বাংলাদেশ এবং বাংলাদেশের যারা নতুন নির্ণায়ক দেশগুলো আছে তাদেরকে কিন্তু বিরাট বিপদে ফেলে দেবে। তার কারণটা একটা জিনিস বোঝার চেষ্টা করো, বাংলাদেশের যত বেশি বাংলাদেশ নিজেদের কন্ট্রোলের বাইরে যাবে, তত বেশি বাংলাদেশ সাউথ এশিয়া এবং এশিয়ান তাদের যারা নেবার্স আছে তাদের জন্য বিপদ সৃষ্টি করবে। এবং বাংলাদেশ এটা রিপিটেডলি যদি তৈরি করতে শুরু করে দেয়, তাহলে এমন একটা অবস্থান সৃষ্টি হবে যে বাংলাদেশ কিন্তু নিজেকে তো বাঁচাতে পারবেই না, উপরন্তু এমন এমন ঘটনা ঘটাবে যে বাংলাদেশ নিজের রিকভারি টাইমটাই একটা এনর্মাস করে তুলবে। কথা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? সুতরাং বাংলাদেশ যদি ডাইরেক্ট মিয়ানমারের সাথে ওয়ারে যায়, সেই বাংলাদেশ সেই সিচুয়েশনটাকে যারা বাঁচাতে পারবে সেই দুটো দেশের নাম হচ্ছে ইন্ডিয়া এবং রাশিয়া।
আমি এই জায়গাটায় আসবো যে প্রতিবেশী বলতে বাংলাদেশ একেবারে ভারতের একেবারে পেটের ভেতর ঢুকে রয়েছে, ওপরে রয়েছে চীন। তাহলে এই জায়গা থেকে আমেরিকাকে হারাতে ভারত এবং চীনের স্ট্র্যাটেজিটা কি হবে?
আমাকে যদি বলো, আমি আবারও বলছি, আমি ভীষণ ডায়ালগ এবং কূটনীতিতে বিশ্বাসী, যেহেতু আমার ওটাই এক্সপার্টাইজ। স্ট্র্যাটেজিক দিক থেকে আমি বলবো একটা গুলি ফায়ার না করেও আমেরিকাকে একদম লাইনে নিয়ে চলে আসবে। সেটা কিভাবে, সেটা আমি বারংবার তোমাদের এখানে বলেছি, বারংবার বলবো, আগামী দিনেও যেন বলার সুযোগ পাই সেটাই চাইবো। ব্রিক্স এমন একটা সংস্থার সৃষ্টি হয়েছে যেখানে কোঅপারেটিভ ইন্ডেক্সটা ভীষণ হাই, মানে একজন আরেকজনের সাথে সহযোগিতা যেভাবে করছে, সেই সহযোগিতা করতে করতে এমন একটা প্রতিচ্ছবি তৈরি করছে বিশ্বব্যাপী, বহু দেশ এর সাথে যুক্ত হচ্ছে।
হুম হুম
ব্রিক্স কিন্তু মানে আগে যেটা ব্রিক্সের সৃষ্টির সময় ছিল শুধু সেই জায়গায় ব্রিক্স আর দাঁড়িয়ে নেই, আরও দেশ জুড়বে।
এখন 10টা দেশ জুড়ে গেছে।
আমি তোমাকে বলছি 27-28টা দেশ আগামী 1-1.5 বছরের মধ্যে জুড়ে যাবে।
হুম
যদি এইরকম একটা স্ট্রাকচার তৈরি হয় এবং আগামী দিনে রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া এই ট্রায়োটা যদি নিজের ডিরেকশনটা নিজে নিতে পারে এবং তিনজন মিলে একই টেবিলে বসে গেল, ডায়ালগস এবং কূটনীতিতে কবে কি হয় কেউ জানে না, যদি বসে গিয়ে কালকের ডেটে দাঁড়িয়ে ইউনাইটেড ডলার্স, ইউনাইটেড স্টেটসের ডলার্স, ইউএসডি, যেটা ইউএসডি যদি বাই চান্স রিপ্লেস করে দিল, তাহলে আমেরিকার অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে? তখন আমেরিকা কিভাবে এই শ্যাডো ওয়ারগুলো খেলবে? তখন আমেরিকা কোথায় যাবে? কারণ বাণিজ্যিক ক্ষেত্রে তখন আমেরিকা এমন একটা জায়গায় যাবে যে যেখান থেকে তাদের কাট আসতো বা যেখান থেকে তারা ডাইরেক্ট ট্রেডে যুক্ত ছিল, সব জায়গা থেকে তারা ব্যাকফুটে যেতে বাধ্য হয়ে যাবে।
কিন্তু ভারত আর চীন এইভাবে পাশাপাশি আসন পেতে বসবে?
একমাত্র আমেরিকা আনতে পারে, এই সরি রাশিয়া আনতে পারে, একমাত্র রাশিয়া আনতে পারে। যদি ভারত এবং চীন নিজেদের মিউচুয়াল ইন্টারেস্টগুলো বুঝে নেয়, বারবার বলছি, আমি একবারও বলছি না চীন স্যাক্রিফাইস করবে ভারত স্যাক্রিফাইস করবে, মিউচুয়াল ইন্টারেস্টগুলো বেনিফিশিয়ারি বুঝে নেয় যদি দুজনে, তখন যদি বাণিজ্যটা এইভাবে বুঝে নেয় যে যেখানে ভারতও করে খাবে, চায়নাও করে খাবে, ভারতেও চায়নাতে ব্যবসা করবে, চায়নাও ভারতে ব্যবসা করবে, এবং চায়না ভারত রাশিয়া একই টেবিলে বসে গেল, এবং আগামী দিনে এমন সময় আসতে পারে, আমার কথাটা শুনে খুব একটা অবাক হয়েও না, সেটা হচ্ছে ইউনাইটেড নেশনসও নিজের জায়গা হারাতে পারে, নেটো নিজের জায়গায় হারাতে পারে। এবং আমি বারবার বলছি, এই ব্রিক্স আগামী দিনের রূপরেখা লিখবে, এবং এই ব্রিক্সের আগামী দিনের রূপরেখা লেখার পেছনে সবথেকে বড় কারিগর হবে, পৃথিবীর সবথেকে বড় কারিগর হবে ইন্ডিয়া, রাশিয়া এবং চায়না।
ব্রিক্সের যেভাবে প্রতিটি দেশ একে অপরকে সহযোগিতা করছে, তাতে করে তাদের মধ্যে সুসম্পর্ক তৈরি হয়েছে। আর বিশেষ করে রাশিয়া চাইছে ভারতের সঙ্গে চীনের সম্পর্ক ভালো হোক, আর তার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর ভারত ও চীন তাদের যদি নিজেদের স্বার্থের কথা ভেবে দুদেশের বাণিজ্য থেকে শুরু করে পারস্পরিক সম্পর্ক ভালো করে, তাহলে আখেরে লাভ তো তাদেরই। আর তাতে করে বিপাকে পড়বে আমেরিকা, কেননা তখন আর আমেরিকার উপর নির্ভর করে কাউকে বসে থাকতে হবে না। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।